নেদারল্যান্ডসের হেগ শহরে গাজার চলমান ইসরায়েলি সামরিক আগ্রাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভে অংশ নিয়েছেন প্রায় ১ লাখ মানুষ। আন্তর্জাতিক দাতব্য সংস্থা অক্সফাম নোভিপ এই দাবি করেছে। রোববার স্থানীয় সময় বিকেলে অনুষ্ঠিত এই বিশাল জনসমাগমে অংশগ্রহণকারীরা ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেন এবং ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে ডাচ সরকারের কঠোর অবস্থানের আহ্বান জানান।
Wordt goed gepraat en recht gepraat. Onze regering weigert een rode lijn te trekken.
বিক্ষোভকারীদের অনেকেই লাল পোশাক পরেছিলেন, যা গাজায় মানবিক সংকট মোকাবেলায় অবরোধের বিরুদ্ধে রেড লাইন নির্ধারণের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। বিক্ষোভে অংশ নেওয়া মানুষজন যুদ্ধবিরতির আহ্বান জানান, পাশাপাশি গাজায় অবিলম্বে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি এবং ফিলিস্তিনি বেসামরিক জনগণের সুরক্ষার দাবি তোলেন। হেগ শহরের মোট জনসংখ্যা প্রায় ৫,৫০,০০০ হলেও এই বিক্ষোভে হেগ ছাড়াও আমস্টারডাম, রটারডাম সহ নিকটবর্তী অন্যান্য শহর থেকেও বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। আয়োজকদের মতে, এটি নেদারল্যান্ডসের ইতিহাসে গাজা ইস্যুতে সবচেয়ে বড় গণসমাবেশ। এদিকে ইউরোপ জুড়ে ফিলিস্তিনের সমর্থনে এবং গাজায় যুদ্ধবিরতির দাবিতে আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়েছে। সম্প্রতি লন্ডন, বার্লিন ও প্যারিসেও বড় পরিসরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। Rakibul Islam Rois, Face the People.